একই কর্মকাণ্ড দেখলাম, অবশেষে গিয়াসউদ্দিন তাহেরিকে মঞ্চে পেটালো, শত শত জনতা খেপে গেল, এমনকি মঞ্চে এসে গিয়াসউদ্দিন তাহেরিকে লাঞ্ছিত করলো, অপমানিত করলো।
একই কর্মকাণ্ড দেখলাম। অবশেষে গিয়াসউদ্দিন তাহেরিকে মঞ্চে পেটালো, শত শত জনতা খেপে গেল, এমনকি মঞ্চে এসে গিয়াসউদ্দিন তাহেরিকে লাঞ্ছিত করলো, অপমানিত করলো।
কেন করলো, কি জন্য করলো?
কেন করলো, কি জন্য করলো?
আমরা এর কারণ যদি একটু বিশ্লেষণ করি তাহলে কিন্তু আমাদের চোখের সামনে পরিষ্কার হয়ে উঠবে।
আমরা এর কারণ যদি একটু বিশ্লেষণ করি তাহলে কিন্তু আমাদের চোখের সামনে পরিষ্কার হয়ে উঠবে।
গিয়াসউদ্দিন তাহেরি মঞ্চে বক্তব্য দেওয়াকালীন সময়ে কোরআন হাদিস থেকে বক্তব্য দিয়েছে, যেটুকু আমরা দেখেছি।
গিয়াসউদ্দিন তাহেরি মঞ্চে বক্তব্য দেওয়াকালীন সময়ে কোরআন হাদিস থেকে বক্তব্য দিয়েছে, যেটুকু আমরা দেখেছি।
সে কিছু বক্তব্য যেটা কোরআন এবং হাদিসে নেই।
সে কিছু বক্তব্য যেটা কোরআন এবং হাদিসে নেই।
শুধু তাই নয়, বরং সে যখন ভণ্ড জিকির, অর্থাৎ যে জিকির করতে করতে যেমন করে লাফালাফি শুরু করে দেয়, যখন কোরআন হাদিস বিদ্বেষীমূলক যখন জিকির শুরু করে দিয়েছে, তখন তাওহিদি জনতা কিন্তু নীরব থাকেনি, তখন আর চুপ থাকতে পারেনি।
শুধু তাই নয়, বরং সে যখন ভণ্ড অর্থাৎ জিকির করতে করতে যেমন করে লাফালাফি শুরু করে দেয়, যখন কোরআন হাদিস বিদ্বেষমূলক যখন জিকির শুরু করে দিয়েছে, তখন তাওহীদি জনতা কিন্তু নীরব থাকেনি, তখন আর চুপ থাকতে পারেনি, বরং তাওহীদি জনতা সবাই ক্ষিপ্ত হয়ে মঞ্চের উপরে উঠে গিয়াসউদ্দিন তাহেরিকে অপমান অপদস্থ করেছে, এমনকি অশালীন বক্তব্য দিয়েছে, তাকে মারধর পর্যন্ত করেছে।
বরং তাওহিদি জনতা সবাই ক্ষিপ্ত হয়ে মঞ্চের উপরে উঠে গিয়াসউদ্দিন তাহেরিকে অপমান অপদস্থ করেছে, এমনকি অশালীন বক্তব্য দিয়েছে, তাকে মারধর পর্যন্ত করেছে। তবে হ্যাঁ, আমরা ভিডিও ফুটেজে যেটা দেখতে পাচ্ছি তা হলো যে গিয়াসউদ্দিন তাহেরিকে যদি কেউ সাপোর্ট না করতো তাহলে সেক্ষেত্রে অনেক মারধর তাকে করা হতো।
তবে হ্যাঁ, আমরা ভিডিও ফুটেজে যেটা দেখতে পাচ্ছি তা হলো যে গিয়াসউদ্দিন তাহেরিকে যদি কেউ সাপোর্ট না করতো তাহলে সেক্ষেত্রে অনেক মারধর তাকে করা হতো।
তো এখন গিয়াসউদ্দিন তাহেরির উপরে মানুষের এত ক্ষোভ কেন?
তো এখন গিয়াসউদ্দিন তাহেরির উপরে মানুষের এত ক্ষোভ কেন?
গিয়াসউদ্দিন তাহেরিকে কেন বয়কট করেছে?
গিয়াসউদ্দিন তাহেরিকে কেন বয়কট করেছে?
এটার পিছনে আমরা যদি একটু দেখতে চাই তাহলে দেখা যাবে যে গিয়াসউদ্দিন তাহেরি বাংলাদেশের মহাক্কেন আলেমের বিরুদ্ধে তার বক্তব্য, বাংলাদেশের একটি মজলুম সংগঠন, ইসলামী মজলুম সংগঠন, ইসলামিক আন্দোলন, সেই সংগঠনের বিরুদ্ধে তার বক্তব্য।
এটার পিছনে আমরা যদি দেখতে চাই তাহলে দেখা যাবে যে গিয়াসউদ্দিন তাহেরি বাংলাদেশের মহাক্কেল আলেমের বিরুদ্ধে তার বক্তব্য, বাংলাদেশের একটি মজলুম সংগঠন, ইসলামী মজলুম সংগঠন, ইসলামিক আন্দোলন, সেই সংগঠনের বিরুদ্ধে তার বক্তব্য।
এমনকি আমরা রিসেন্টলি দেখতে পাচ্ছি শায়েখ আহমদুল্লাহ নামক একজন ইসলামিক স্কলার, যার বক্তব্যে অনুপ্রাণিত হয়েছে হাজার হাজার তাওহীদ জনতা।
এমনকি আমরা রিসেন্টলি দেখতে পাচ্ছি শায়েখ আহমদুল্লাহ নামক একজন ইসলামিক স্কলার, যার বক্তব্যে অনুপ্রাণিত হয়েছে হাজার হাজার তাওহীদ জনতা।
আমরা এই গিয়াসউদ্দিন তাহেরির এই সমস্ত
আমরা এই গিয়াসউদ্দিন তাহেরি এই সমস্ত বিষয়টা নিয়ে আমরা কিন্তু মর্মাহত।
বিষয়টা নিয়ে আমরা কিন্তু মর্মাহত। তিনি শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে তিনি অশালীন বক্তব্য দিয়েছেন, তাকে শয়তান বলেছেন, কাফের বলেছেন, মুনাফিক বলেছেন, ফাসিক বলেছেন, এমনকি আরও অনেক কিছু বলেছে।
তিনি শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে তিনি অশালীন বক্তব্য দিয়েছেন, তাকে শয়তান বলেছেন, কাফের বলেছেন, মুনাফিক বলেছেন, ফাসিক বলেছেন, এমনকি আরো অনেক কিছু বলেছে।
বলছে যে আমি মঞ্চে তাকে
বলছে যে আমি মঞ্চে তাকে
জুতার কথা উল্লেখ করেছে, হাজার হাজার মানুষের সামনে বলেছে যে শায়েখ আহমদুল্লাহকে সে জুতো পেটা করবে।
জুতার কথা উল্লেখ করেছে, হাজার হাজার মানুষের সামনে বলেছে যে শায়েখ আহমদুল্লাহকে সে জুতো পেটা করবে।
এমন বক্তব্য এই গিয়াসউদ্দিন তাহেরি দিয়েছে।
এমন বক্তব্য এই গিয়াসউদ্দিন তাহেরি দিয়েছে।
বক্তব্য দিয়েই ক্ষান্ত হয়নি, বরং সে সিলেটের সাইবার ট্রাইব্যুনাল গিয়াসউদ্দিন তাহেরি শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে কিন্তু মামলা পর্যন্ত করেছে।
বক্তব্য দিয়েই ক্ষান্ত হয়নি, বরং সে সিলেটের সাইবার ট্রাইব্যুনাল গিয়াসউদ্দিন তাহেরি শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে কিন্তু মামলা পর্যন্ত করেছে।
কি বিষয় নিয়ে এটা তো আমরা ভালো করে জানি।
কি বিষয় নিয়ে এটা তো আমরা ভালো করে জানি।
গিয়াসউদ্দিন তাহেরির তার অভিযোগ হলো, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে শায়েখ আহমদুল্লাহ বেয়াদবি করেছে, এই জন্য আমরা মামলা করতেছি।
গিয়াসউদ্দিন তাহেরির তার অভিযোগ হলো, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে শায়েখ আহমদুল্লাহ বেয়াদবি করেছে, এই জন্য আমরা মামলা করতেছি।
তো এখন মূল বিষয় হলো যে শায়েখ আহমদুল্লাহ বাইসেন্স একটি ভুল করেছেন, মেনে নিলাম, কিন্তু এটাকে নিয়ে যদি গবেষণা করা যায় তাহলে কিন্তু
তো এখন মূল বিষয় হলো যে শায়েখ আহমদুল্লাহ বাইসেন্স একটি ভুল করেছে, মেনে নিলাম, কিন্তু এটাকে নিয়ে যদি গবেষণা করা যায় তাহলে কিন্তু
শায়েখ আহমদুল্লাহ যে তিনি ভুল করেননি এটা কিন্তু আমরা পরিষ্কারভাবে বুঝতে পারবো।
শায়েখ আহমদুল্লাহ যে ভুল করেননি এটা কিন্তু আমরা পরিষ্কারভাবে বুঝতে পারবো।
তো আজকে আমরা ওই গবেষণালব্ধ কোনো জ্ঞানের কথা বলবো না।
আজকে আমরা ওই গবেষণালব্ধ কোনো জ্ঞানের কথা বলবো না।
শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে মামলা করলো, তো ছোট্ট একটা বিষয়, এটা টেবিলে বসলেই কিন্তু সমাধান হয়ে যেত, বা বাহাসে বসলেই কিন্তু সমাধান হয়ে যেত।
শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে মামলা করল, ছোট্ট একটা বিষয়, এটা টেবিলে বসলেই কিন্তু সমাধান হয়ে যেত, বা বাহাসে বসলেই কিন্তু সমাধান হয়ে যেত।
গিয়াসউদ্দিন তাহেরি যদি তার সময় থাকতো, তার যদি সময় থাকতো, নিজের সময়, কীরকম সময়, যে শায়েখ আহমদুল্লাহর সাথে তিনি টেবিলে বসবেন, গোল টেবিলে বসে তিনি সমাধান করবেন, এই সময়টা যদি সে দিত তাহলে কিন্তু এই মামলার প্রয়োজন ছিল না, মামলাও হতো না।
গিয়াসউদ্দিন তাহেরি যদি তার সময় থাকতো, তার যদি সময় থাকতো, নিজের সময়, কীরকম সময়, যে শায়েখ আহমদুল্লাহর সাথে তিনি টেবিলে বসবেন, গোল টেবিলে বসে তিনি সমাধান করবেন। এই সময়টা যদি সে দিত তাহলে কিন্তু এই মামলার প্রয়োজন ছিল না, মামলাও হতো না।
আর গোটা বাংলাদেশের তাওহিদি জনতা শায়েখ আহমদুল্লাহর এই কথাটাকে নিয়ে গিয়াসউদ্দিন তাহেরির বিরোধিতা করতো না, বয়কটও করতো না, এমনকি মঞ্চে তাকে মারধরও করতো না।
আর গোটা বাংলাদেশের তাওহীদি জনতা শায়েখ আহমদুল্লাহর এই কথাটাকে নিয়ে গিয়াসউদ্দিন তাহেরির বিরোধিতা করতো না, বয়কট করতো না, এমনকি মঞ্চে তাকে মারধরও করতো না।
এর জন্য কিন্তু গিয়াসউদ্দিন তাহেরি নিজে ব্যর্থ।
এর জন্য কিন্তু গিয়াসউদ্দিন তাহেরি নিজে ব্যর্থ।
আমরা পর্যায়ক্রমে দেখে আসতেছি শায়েখ আহমদুল্লাহকে নিয়ে যখনই কুরুচিপূর্ণ বক্তব্য এমনকি মামলা যখন করেছে, গোটা বাংলাদেশের তাওহিদি জনতা গিয়াসউদ্দিন তাহেরিকে বয়কট করা শুরু করে দিয়েছে।
আমরা পর্যায়ক্রমে দেখে আসতেছি শায়েখ আহমদুল্লাহকে নিয়ে যখনই কুরুচিপূর্ণ এমনকি মামলা যখন গোটা বাংলাদেশের তৌহিদি জনতা গিয়াসউদ্দিন তাহেরিকে বয়কট করা শুরু করে দিয়েছে।
আমরা কিন্তু এটা ফলো করেছি।
আমরা কিন্তু এটা ফলো করেছি, বিশেষ করে পাবনা জেলার এই 19শে মে একটা মাহফিল হলো, এই মাহফিলে হাতে গোনা 100 থেকে 150 শ্রোতা হয়েছে, যেখানে গিয়াসউদ্দিন তাহেরির মাহফিলে হাজার হাজার মানুষের ঢল, হাজার হাজার মানুষের ঢল, কিন্তু সেইখানে
বিশেষ করে পাবনা জেলার এই 19শে মে একটা মাহফিল হলো। এই মাহফিলে হাতে গোনা 100 থেকে 150 শ্রোতা হয়েছিল, যেখানে গিয়াসউদ্দিন তাহেরির মাহফিলে হাজার হাজার মানুষের ঢল, হাজার হাজার মানুষের ঢল, কিন্তু সেইখানে লোক এসেছিল বটে, থাকেনি।
এসেছিল বটে, থাকে সবাই ধিক্কার দিয়ে গিয়াসউদ্দিন তাহেরিকে ধিক্কার দিয়ে লাঞ্ছনা করে অপমানিত করে মানুষ সব সরে গিয়েছে।
সবাই ধিক্কার দিয়ে গিয়াসউদ্দিন তাহেরিকে ধিক্কার দিয়ে লাঞ্ছনা করে অপমানিত করে মানুষ সব সরে গিয়েছে। এরপরে আমরা এই যে একটি ঘটনা দেখলাম, এ ঘটনাকে দেখে আমরা মর্মাহত যে কোনো আলেমকে বেজ্জতি করুক এটা আমরা চাই না, কিন্তু যদি সে আলেম যদি বেজ্জতি হওয়ার কাজকর্ম করে তাহলে তো বেজ্জতি ঠেকানো যাবে না।
এরপরে আমরা এই যে একটি ঘটনা দেখলাম, এই ঘটনাকে দেখে আমরা মর্মাহত যে কোনো আলেমকে বেজ্জতি করুক এটা আমরা চাই না, কিন্তু সে আলেম যদি বেজ্জতি হওয়ার কাজকর্ম করে তাহলে তো বেজ্জতি ঠেকানো যাবে না।
তবে একটা জিনিস আমরা পরিষ্কার করে বুঝেছি, বাংলাদেশের হক্কানি ওলামায়ে কেরামের বিরোধিতা যারাই করেছে তারাই কিন্তু অপমানিত হয়েছে।
তবে একটা জিনিস আমরা পরিষ্কার করে বুঝেছি, বাংলাদেশের হক্কানি ওলামায়ে কেরামের বিরুদ্ধে যারাই করেছে তারা কিন্তু অপমানিত হয়েছে।
বাংলাদেশের মহাক্কান আলেমের বিরোধিতা যারাই করেছে তারাই কিন্তু অপমানিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে।
বাংলাদেশের মহাক্কান আলেমের বিরুদ্ধে যারাই করেছে তারাই কিন্তু অপমানিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে।
তো আমরা এই বিষয়টা কিন্তু পরিষ্কারভাবে বুঝতে পেরেছি।
তো আমরা এই বিষয়টা কিন্তু পরিষ্কারভাবে বুঝতে পেরেছি।
শায়েখ আহমদুল্লাহকে নিয়ে যে শুধু আজকের এই বক্তব্য তা কিন্তু না, ইতিপূর্বে আমরা দেখেছি আল্লামা সাইদের বিরোধিতা করেছেন, তারেক মনোয়ারের বিরোধিতা করেছেন, মিজানুর রহমান আজহারের বিরোধিতা করেছেন।
শায়েখ আহমদুল্লাহকে যে শুধু আজকের এই বক্তব্য তা কিন্তু না, ইতিপূর্বে আমরা দেখেছি আল্লামা সাইদের বিরোধিতা করেছেন, তারেক মনোয়ারের বিরোধিতা করেছেন, মিজানুর রহমান আজহারের বিরোধিতা করেছেন।
এক কথা বাংলাদেশের যতগুলো মহাক্কেন আলেম আছে সবার বিরোধিতা করেছে এই গিয়াসউদ্দিন তাহেরি।
এক কথা বাংলাদেশের যতগুলো মহাক্কান আলেম আছে সবার বিরোধিতা করেছে এই গিয়াসউদ্দিন তাহেরি।
তো গিয়াসউদ্দিন তাহেরি এই বিরোধিতা করার কারণ কি?
তো গিয়াসউদ্দিন তাহেরি এই বিরোধিতা করার কারণ কি?
আমরা এই শায়েখ আহমদুল্লাহ এবং গিয়াসউদ্দিন তাহেরির এই যে ছোট্ট একটা ইস্যুকে কেন্দ্র করে আমরা যেটা লক্ষ্য করে দেখলাম, বাংলাদেশের একজন স্বঘোষিত নাস্তিক, নাম হলো নিঝুম মজুমদার।
আমরা এই শায়েখ আহমদুল্লাহ এবং গিয়াসউদ্দিন তাহেরির এই যে ছোট্ট একটা ইস্যুকে কেন্দ্র করে আমরা যেটা লক্ষ্য করে দেখলাম, বাংলাদেশের একজন স্বঘোষিত নাস্তিক, নাম হলো নিঝুম মজুমদার।
নিঝুম মজুমদার কিন্তু সরাসরি গিয়াসউদ্দিন তাহেরির পক্ষ নিয়ে কথা বলেছে এবং শায়েখ আহমদুল্লাহর বিরোধিতা করেছে।
নিঝুম মজুমদার কিন্তু সরাসরি গিয়াসউদ্দিন তাহেরির পক্ষ নিয়ে কথা বলেছে এবং শায়েখ আহমদুল্লাহর বিরোধিতা করেছে।
নিঝুম মজুমদারের বক্তব্য হলো যে গিয়াসউদ্দিন তাহেরি যে মামলা করেছে এটা সঠিক মামলা করেছে, এই মামলাটা আরও আলেমদের করা উচিত, কারণ সে নবীর শানে বেয়াদবি করেছে।
নিঝুম মজুমদারের বক্তব্য হলো যে গিয়াসউদ্দিন তাহেরি যে মামলা করেছে এটা সঠিক মামলা করেছে, এই মামলাটা আরো আলেমদের করা উচিত, কারণ সে নবীর শানে বেয়াদবি করেছে।
তো নিঝুম মজুমদার হলে এমন একজন ব্যক্তি, যেই ব্যক্তি সবসময় ইসলাম বিরোধী কথা বলেন, সে হলো একজন নাস্তিক।
তো মজুমদার হলে এমন একজন ব্যক্তি যেই ব্যক্তি সবসময় ইসলাম বিরোধী কথা বলে, সে হলো একজন নাস্তিক।
ইসলাম ধর্ম তার ভালো লাগে না, কোরআন হাদিস তার ভালো লাগে না, আলেম ওলামা তার ভালো লাগে না।
ইসলাম ধর্ম তার ভালো লাগে না, কোরআন হাদিস তার ভালো লাগে না, আলেম ওলামা তার ভালো লাগে না।
সেই ব্যক্তি যখন বলেছে যে গিয়াসউদ্দিন তাহেরি ঠিক করেছে আর শায়েখ আহমদুল্লাহ বিরোধিতা করেছে, তখনই বুঝতে হবে এই গিয়াসউদ্দিন তাহেরিকে কারা সিকিউরিটি দিচ্ছে, কারা তাকে উস্কানি দিচ্ছে।
সেই ব্যক্তি যখন বলেছে যে গিয়াসউদ্দিন তাহেরি ঠিক করেছে আর শায়েখ আহমদুল্লাহ বিরোধিতা করেছে, তখনই বুঝতে হবে গিয়াসউদ্দিন তাহেরিকে কারা সিকিউরিটি দিচ্ছে, কারা তাকে উস্কানি দিচ্ছে।
এখানে বাতিলের একটা বড় একটা গ্রুপ গিয়াসউদ্দিন তাহেরিকে উস্কানি দিচ্ছে মহাজ্ঞান ওলামাই কেরামের বিরোধিতা করার জন্য, মহাজ্ঞান ওলামাই কেরামের বিরোধিতা করে বক্তব্য দেওয়ার জন্য, মামলা করার জন্য।
এখানে বাতিলের একটা বড় একটা গ্রুপ গিয়াসউদ্দিন তাহেরিকে উস্কানি দিচ্ছে মহাজ্ঞান ওলামায়ে কেরামের বিরোধিতা করার জন্য, মহাজ্ঞান ওলামায়ে কেরামের বিরোধিতা করে বক্তব্য দেওয়ার জন্য, মামলা করার জন্য।
তো আমরা একটা বিষয় পরিষ্কারভাবে বুঝতে পারছি, তা হলো গিয়াসউদ্দিন তাহেরি যে কর্মকাণ্ডে লিপ্ত হচ্ছে, জাতি বয়কট করা শুরু করেছে।
তো আমরা একটা বিষয় পরিষ্কারভাবে বুঝতে পারছি, তা হলো গিয়াসউদ্দিন তাহেরি যে কর্মকাণ্ডে লিপ্ত হচ্ছে, জাতি বয়কট করা শুরু করেছে।
যদি গিয়াসউদ্দিন তাহেরি ফেরত না আসে, যদি ফিরে না আসে, তাহলে পরবর্তীতে এর চাইতেও বড় অপমান অপদস্থ তার অপেক্ষা করতেছে।
যদি গিয়াসউদ্দিন তাহেরি ফেরত না আসে, যদি ফিরে না আসে, তাহলে পরবর্তীতে এর চাইতেও বড় অপমান অপদস্থ তার অপেক্ষা করতেছে।
কারণ গোটা বাংলাদেশে তাওহীদি জনতা তাকে বয়কট করা শুরু করে দিয়েছে, বয়কট করা শুরু করে দিয়েছে।
কারণ গোটা বাংলাদেশে তাকে বয়কট করা শুরু করে দিয়েছে, বয়কট করা শুরু করে দিয়েছে।
যেখানেই যাবে সেখানে অপমান অপদস্থ হবে, যেখানেই যাবে সেখানেই তার ইজ্জত হারাবে, যেখানেই যাবে তাওহীদি জনতা তাকে আর গ্রহণ করবে না।
যেখানেই যাবে সেখানে অপমান অপদস্থ হবে, যেখানেই যাবে সেখানেই তার ইজ্জত হারাবে, যেখানেই যাবে তাওহীদি জনতা তাকে আর গ্রহণ করবে না।
তবে হ্যাঁ, তাওহীদি জনতার একটাই বক্তব্য, সে বক্তব্যটা হলো এই, গিয়াসউদ্দিন তাহেরি যদি ফিরে আসে, কিভাবে ফিরে আসবে?
তবে তাওহীদি জনতার একটাই বক্তব্য, সে বক্তব্যটা হলো এই, গিয়াসউদ্দিন তাহেরি যদি ফিরে আসে, কিভাবে ফিরে আসবে?
মাজার পূজা ছেড়ে দিতে হবে, পীর মুরিদি ছেড়ে দিতে হবে।
মাজার পূজা ছেড়ে দিতে হবে, পীর মুরিদি ছেড়ে দিতে হবে।
এমনকি সে যদি তওবা করে এবং এই যে ভণ্ড জিকির, যে জিকির কোরআন এবং হাদিসে নাই, এমন জিকির যদি সে বাদ দিয়ে আসতে পারে, তাহলে গোটা বাংলাদেশের তাওহীদি জনতা তাকে বুকে টেনে নেবে।
এমনকি সে যদি তওবা করে এবং এই ভণ্ড জিকির, যে জিকির কোরআন এবং হাদিসে নাই, এমন জিকির যদি সে বাদ দিয়ে আসতে পারে, তাহলে গোটা বাংলাদেশের তাওহীদি জনতা তাকে বুকে টেনে নেবে।
গোটা বাংলাদেশের তাওহীদি জনতা তাকে কোলে করে তাকে ভালোবাসবেন, মহব্বত করবেন, তাকে মাথায় তুলে রাখবেন।
গোটা বাংলাদেশের তাওহীদি জনতা তাকে কোলে করে তাকে ভালোবাসবেন, মহব্বত করবেন, তাকে মাথায় তুলে রাখবেন।
কিন্তু সে পীর মুরিদিও ছাড়বে না, ভণ্ডামিও ছাড়বে না, জাতির সামনে আসতেও চায়।
কিন্তু সে পীর মুরিদিও ছাড়বে না, ভণ্ডামিও ছাড়বে না, জাতির সামনে আসতেও চায়, জাতির সামনে আসলে তাকে এভাবে জুতো পেটাই খেতে হবে, অপমান অপদস্থই হতে হবে।
জাতির সামনে আসলে তাকে এভাবে জুতো পেটাই খেতে হবে, অপমান অপদস্থই হতে হবে। অপমান অপদস্থ কেন হবে?
অপমান অপদস্থ কেন হবে?
সে কেন আজকে শায়েখ আহমদুল্লাহর বিরোধিতা করে, বিরোধিতা করুক, একজন যদি ভুল করে বিরোধিতা করতেই পারে, স্বাভাবিক।
সে কেন আজকে শায়েখ আহমদুল্লাহর বিরোধিতা করে বিরোধিতা করুক? একজন যদি ভুল করে বিরোধিতা করতেই পারে, স্বাভাবিক।
আমি ভুল করবো, আমার বিরোধিতা একজন করবে, স্বাভাবিক।
আমি ভুল করবো, আমার বিরোধিতা একজন করবে, স্বাভাবিক।
কিন্তু এটার সমাধান তো আছে।
কিন্তু এটার সমাধান তো আছে।
গোল টেবিলে কি বসা যায় না?
গোল টেবিলে কি বসা যায় না?
100% বসা যায়। গোল টেবিলে বসলে এর কিন্তু সমাধান হয়ে যাবে, এর কিন্তু সমাধান হয়ে যাবে।
100% বসা যায়। গোল টেবিলে বসলে এর কিন্তু সমাধান হয়ে যাবে, এর কিন্তু সমাধান হয়ে যাবে।
সে গোল টেবিলে না বসে সে গেল মামলা করতে, সাইবার ট্রাইব্যুনালে মামলা করলো।
সে গোল টেবিলে না বসে সে গেল মামলা করতে, সাইবার ট্রাইব্যুনালে মামলা করতে।
যখনই মামলা করেছে গোটা বাংলাদেশের তাওহীদ জনতা খেপে উঠেছে।
যখনই মামলা করেছে গোটা বাংলাদেশের তাওহীদ জনতা খেপে উঠেছে।
তাহিরিকে যেভাবে বয়কট করা শুরু করেছে, অনীতি বিলম্বে গোটা বাংলাদেশের কোনো ময়দানে গিয়াসউদ্দিন তাহেরি স্থান পাবে না, পাবে না, অসম্ভব।
তাহিরিকে যেভাবে বয়কট করা শুরু করেছে, অনেক বিলম্বে গোটা বাংলাদেশের কোনো ময়দানে গিয়াসউদ্দিন তাহেরি স্থান পাবে না, অসম্ভব।
যেখানে জাতি তাকে বয়কট করেছে সেই জায়গায় গিয়াসউদ্দিন তাহেরি আর স্থান পাবে না।
যেখানে জাতি তাকে বয়কট করেছে, সেই জায়গায় গিয়াসউদ্দিন তাহেরি আর স্থান গিয়াসউদ্দিন তাহেরি বয়কট, শুধু গিয়াসউদ্দিন তাহেরি না, আমার দেশের যারা মাজার পূজা করে, আমি কিন্তু মাজারের বিরোধিতা করতেছি না, আল্লাহর ওলিরা ঘুমায় আছে, তাদের কবরটা সুন্দর করে বাধাই করা আছে, ভালো।
গিয়াসউদ্দিন তাহেরি বয়কট, শুধু গিয়াসউদ্দিন তাহেরি না, আমার দেশের যারা মাজার পূজা করবে, আমি কিন্তু মাজারের বিরোধিতা করতেছি না, আল্লাহর ওলিরা ঘুমায় আছে, তাদের কবরটা সুন্দর করে বাধাই করা আছে, ভালো। কিন্তু এই যে মাজারে যা সেজদা করা, মাজারের কাছে যা কোনো কিছু চাওয়া, মাজারের নামে মান্নত করা, এইটা কিন্তু কোরআন এবং হাদিসে কোথাও নাই।
কিন্তু এই যে মাজারে যা সেজদা করা, মাজারের কাছে যা কোনো কিছু চাওয়া, মাজারের নামে মান্যত করা, এইটা কিন্তু কোরআন এবং হাদিসে কোথাও নাই।
মাজারের নামে মান্নত করবেন, পরিষ্কারভাবে আছে, মান হালাফা গায়রিল্লাহি ফাকাদ আশরাক, যে ব্যক্তি মাজারের নামে আল্লাহ ব্যতীত অন্য কোনো নামে মান্নত করলো, সে শিরক করে ফেললো।
মাজারের নামে মান্যত করবেন, পরিষ্কার আছে, মান হালাফা গায়রিল্লাহি ফাকাদ আশরাক, যে ব্যক্তি মাজারের নামে আল্লাহ ব্যতীত অন্য কোনো নামে মান্যত করলো, সে শিরক করে ফেলল।
গিয়াসউদ্দিন তাহেরি সে মাজার ভক্ত একজন মানুষ, তার মাজার থেকে উঠে আসা মাজার ভক্ত মানুষের তো অথরাইজেশন ইসলামে নাই।
গিয়াসউদ্দিন তাহেরি সে মাজার ভক্ত একজন মানুষ, তার মাজার থেকে উঠে আসা মাজার ভক্ত মানুষের তো অথরাইজেশন ইসলামে নাই।
রসুল বলেন সবচেয়ে দুই ব্যক্তি নিকৃষ্ট, একটা হলো কবরের খাদেম, মাজারের খাদেম সবচেয়ে নিকৃষ্ট, আর এক ব্যক্তি যার উপর কেয়ামত অর্পিত হবে, কেয়ামতের সময় যে ব্যক্তি জীবিত থাকবে।
রসুল বলেন সবচেয়ে দুই ব্যক্তি নিকৃষ্ট, একটা হলো কবরের খাদেম, মাজারের খাদেম সবচেয়ে নিকৃষ্ট, আর এক ব্যক্তি যার উপর কিয়ামত অর্পিত হবে, কিয়ামতের সময় যে ব্যক্তি জীবিত থাকবে।
এই দুই ব্যক্তি রসুলুল্লাহ বলেছেন দুই ব্যক্তি সবচাইতে নিকৃষ্ট, সবচাইতে ভয়ঙ্কর নিকৃষ্ট।
এই দুই ব্যক্তি রাসূলুল্লাহ বলেছেন দুই ব্যক্তি সবচাইতে নিকৃষ্ট, সবচাইতে ভয়ঙ্কর নিকৃষ্ট।
সম্মানিত প্রিয় ভিউয়ার্স, প্রিয় বন্ধুগণ, তাহিরি যে অবস্থা শুরু করেছে এটা মেনে নেওয়ার মতো না।
সম্মানিত ভিউয়ার্স, প্রিয় বন্ধুগণ, তাহিরি যে অবস্থা শুরু করেছে এটা মেনে নেওয়া মতো না।
গোটা বাংলাদেশ তাকে বয়কট করা শুরু করেছে।
গোটা বাংলাদেশ তাকে বয়কট করা শুরু করেছে।
আসুন আমরা সবাই বয়কট করি।
আসুন আমরা সবাই বয়কট করি।
হ্যাঁ, যতক্ষণ না পর্যন্ত ফিরে না আসে, সে যতক্ষণ না পর্যন্ত মাজার ওই সেজদা, পীর পূজারি, মাজার পূজারি ইত্যাদি ইত্যাদিগুলো যতক্ষণ না পর্যন্ত ছেড়ে না দেয়, ততক্ষণ না পর্যন্ত আমরা কেউ তাকে সদরে গ্রহণ করব না।
হ্যাঁ, যতক্ষণ না পর্যন্ত ফিরে না আসে, সে যতক্ষণ না পর্যন্ত মাজার সেজদা, পীর পূজারি, মাজার পূজারি ইত্যাদি ইত্যাদিগুলো যতক্ষণ না পর্যন্ত ছেড়ে না দেয়, ততক্ষণ না পর্যন্ত আমরা কেউ তাকে সদরে গ্রহণ করব না।
Taheri boycott, Taheri boycott.
Taheri boycott, Taheri boycott.
Islamic আন্দোলনের বিরোধিতা যারা করবে তাদেরকে বয়কট, ইসলামের সিফা সালার বিরোধিতা যারা করবে তাদেরকে বয়কট।
Islamic আন্দোলনের বিরোধিতা যারা করবে তাদেরকে বয়কট, ইসলামের সিফাসালার বিরোধিতা যারা করবে তাদেরকে বয়কট।
এই বয়কট শব্দটি আমরা উন্মোচন করি।
এই বয়কট শব্দটি আমরা উন্মোচন করি।
সবার মুখে একটাই শব্দ আসুক, বেদাতিরা বয়কট।
সবার মুখে একটাই শব্দ আসে, বেদাতীরা বয়কট।
ময়দানে যদি কথা বলতে হয় হকপন্থী আলেমদেরকে আমরা ময়দানে নিয়ে আসব, তাদের মুখ থেকে কোরআন সুন্নাহ কথা শুনবো।
ময়দানে যদি কথা বলতে হয় হকপন্থী আলেমদেরকে আমরা ময়দানে নিয়ে আসবো, তাদের মুখ থেকে কোরআন সুন্নাহ কথা শুনবো।
আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দিক, আর মহাক্কেন ওলামায়ে কেরামদের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে থাকার সুযোগ করে দিক।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দিক, আর মহাক্কেন ওলামায়ে কেরামদের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে থাকার সুযোগ করে দিক।
আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু।